এই সাপ সাপ আয়ো না।
কারণ
এই দাঁড়াই হ্যাঁ, বড় হইরা
ছোড়ই ছোড়ই
হ্যাঁ
বড় দাঁড়াই হ্যাঁ।
দাঁড়াইস আর কি কোন বিষাক্ত।
ও লেঞ্জাদা বাড়ি দিলে এটা বিষ আছে, মানে দেখেন না কত বড়।
বালি বড়
আবার বেরিয়ে পানিটা বাড়তি না, এই কারণে
হুম পানিটা গরম লাগতেছে তো, নিচে গরম হয়ে গেছে না, এই জন্য আর কি এরকম করতেছে।
হ্যাঁ দেখতেছে।
কইলাম ফ্যাক্টরিতে প্রতিদিন একটা করে ভিডিও করি আইন, কি যে করেন না করেন মিয়া, খুঁজে হওয়া যায় না কিছু না। এবার ভাই প্রতিদিন একটা করবো, একটা করে ভিডিও করবো
হুম কত বছর?
না আমরা যেহেতু আমি আর আমরা থাকবো ফ্যাক্টরিতে ধরবো একটা প্রতিদিন একটা করে ভিডিও করবো।
ভিডিও করে অনলাইনে ছাইরা দেন, যার লাগে দু একটা করে আপনিও নিব, প্রচার হইব কোন সময় কোন।
হ্যাঁ না এটাই তো ছাড়বো। কই সাপটা গেছে গা?
হুম।
হ্যাঁ।
আর না, এটা দিয়ে আছে।